وأعلم أنك تغفر ذنبي.
ঘুমাইলে নামাজ ভাঙ্গে, আমাদের অজু ভাঙ্গে। আপনি তো ঘুমাইছেন, অজু ভাঙ্গার কথা, এখন যে উঠিয়ে আপনি বিতির পড়তেছেন তো অজু ছাড়া তো বিতির হবে না।
يا إلهي أكاد
তাহলে এই হাদিসটা, এই ধরনের হাদিস একমাত্র নবী আমল করতে পারে, উম্মতে আমল করতে।
تمنيت ألا أقول
যে বুখারী শরীফের হাওয়ালা রেফারেন্স দিয়ে আজকে আহলে হাদিস বন্ধুরা
أغفر ذنبي
বাবু সালাতি কাবলাল মাগরিব
أستر عيبي، ولكن
মুসলিম উম্মাকে উল্টা পাল্টা শরীয়ত দিন বুঝাচ্ছে। এই বুখারী শরীফে
بحسرات قلبي وكم ذا
রাবি বলেন কারাহিয়াতা আইয়াত্তাখাযাহান নাসু সুন্নাতান।
عصيتك ربي ويسجد دمعي
এখন আসরের জমাত হইয়া গেলে নফল নামাজ তো নিষেধ হয়ে গেল।
روحي لرب
প্রশ্ন হইল এই নফল নামাজের নিষিদ্ধতা কতটুকু সময় পর্যন্ত থাকবে?
قد دعاك بدمع الأسى خده عفرا ويسجد دمعي.
আর একটা উপমা দিই, আরো ভালো হবে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রাতে তাহাজ্জুদ পড়ে একটু আরাম করছেন, বিতির পড়েন নাই। হঠাৎ যখন সুবে সাদেক নিকটে আসছে, তাড়াতাড়ি উঠিয়া রসুল বিতির নামাজের নিয়ত বানলেন। ঘরে আম্মা আয়েশার ঘরে রসুল আম্মা আয়েশা জিজ্ঞেস করছেন, ইয়া রাসূলুল্লাহ আপনি তো ঘুমাইছেন, অর্থ কি? ঘুমাইলে নামাজ ভাঙ্গে, আমাদের অজু ভাঙ্গে, আপনি তো ঘুমাইছেন, অজু ভাঙ্গার কথা, এখন যে উঠিয়া আপনি বিতির পড়তেছেন তো অজু ছাড়া তো বিতির হবে না। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আম্মা আয়েশাকে বলছেন, আয়েশা তুমি আর আমি এক, ঘুমের দ্বারায় অজু ভাঙ্গার, ঘুম যে অজু ভাঙ্গার কারণ এটা উম্মতের জন্য, আমার নবীর জন্য কি ঘুম অজু ভাঙ্গার কারণ নয়। রসুল বলছেন আইনা আয়া তানামান ওয়াল কালবু ইয়াকযান, হে আয়েশা, ঘুমন্ত অবস্থায় আমি মুহাম্মদের দুই চোখ ঘুমায়, কিন্তু কলব জাগ্রত থাকে। এই কলবের ঘুমন্ত অবস্থায় ওহী আসে, তাই তো স্বপ্ন আমার ওহী দলিল শরীয়তের। তাইলে ঘুমের দ্বারায়, কঠিন ঘুমের দ্বারায় অজু ভাঙ্গে উম্মতের, নবীর অজু ভাঙ্গে না। তাহলে ঘুমের দ্বারায়, কঠিন সাকিল ঘুমের দ্বারায় অজু না ভাঙ্গা যে হাদিস রসুলের, এটা রসুল ইসলামের জন্য খাস বৈশিষ্ট্য, এটা কোনো উম্মতের দলিল নয়। আজকে আশ্চর্য, কিছু আহলে হাদিসটা এই বিষয়টা না বোঝার কারণে তারা বলে নবীর ইসলাম যেহেতু ঘুমাতে উঠিয়া বিতির পড়ছেন, আমরাও ইচ্ছা মতো ঘুমায়া বায়ু টায়ু সারিয়ে গেলেও কোনো সমস্যা নাই, ঘুমাতে উঠিয়া অজু ছাড়া নামাজ পড়তে পারবো। আমি মনে করি আনফুন ফিল মায়ে ওয়াইস্তুন ফিস সামায়, এরকম ধারণা করা এটা হলো ওই উপমার মতো, এটা এক নম্বর মূর্খতা। বোঝা গেল ঘুমের দ্বারায় অজু না ভাঙ্গা যে হাদিসে আয়েশার মধ্যে আছে আইনায়া তানামান ওয়াল কালবু ইয়াকজান, এই হাদিসটা পুরা উম্মতের জন্য প্রযোজ্য না একমাত্র নবীর জন্য? তাহলে এই হাদিসটা, এই ধরনের হাদিস একমাত্র নবী আমল করতে পারে, উম্মতে আমল করতে। ক্লিয়ার হয়েছে কিনা? তিনটা উপমা আপনাদের সামনে পেশ করলাম। এই পর্যন্ত আমি আসছি কোথায় বলেন দেখি? হাদিসের কয় অবস্থান? চার অবস্থান। প্রথম অবস্থান কি? রহিত হয়ে গেছে, মানসুখ। দুই নম্বর অবস্থান কি? নবীর জন্যে খাস, গেল নি। তিন নম্বর অবস্থান, এটা আরো মজাদার, এটাই হলো মেইন, এটা খুব ভালো করে আমাদের বুঝে নিতে হবে, বড় গুরুত্বপূর্ণ একটা বিষয়। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিশেষ কোনো কারণে, বিশেষ পরিপ্রেক্ষিতে কোনো কথা, কোনো মাসালা শরীয়তের বয়ান করার জন্যে, উম্মতকে শিক্ষা দেওয়ার জন্যে, উম্মতের কোনো ইমার্জেন্সি ক্ষেত্র বিশেষ আমলের পথ সুগম করার জন্যে কোনো কথা বলছেন, সেটার নাম হাদিস। কোনো কাজ করেছেন, সেটার নাম হাদিস। কিন্তু আজীবন উম্মত এই কথা বা কাজের উপরে আমল করিয়া সওয়াব অর্জন করবে, রসুলের সুন্নত অনুকরণ করবে, এই কারণে রসুলে কথাটা বলেন নাই, কাজটাও করেন নাই।
সুন্নত হিসাবে করেননি, বিশেষ কারণে, বিশেষ অবস্থার পরিপ্রেক্ষিতে রসুল কোনো কথা বলছেন বা কাজ করেছেন, তাই এটা উম্মতে মানি নেওয়া, তার উপরে আমল করা, সুন্নত মনে করা, সওয়াব মনে করা, এটা জায়েজ নেই। এই বিষয়টি একদম স্পষ্ট হবে। আমি কয়েকটা উপমা উদাহরণ এখানে তুলে ধরতেছি আপনাদের সামনে। বিষয়টি অত্যন্ত গুরুত্বপূর্ণ। যেই বুখারী শরীফের হাওয়ালা রেফারেন্স দিয়ে আজকে আহলে হাদিস বন্ধুরা মুসলিম উম্মাকে উল্টা পাল্টা শরীয়ত দিন বোঝাচ্ছে, এই বুখারী শরীফে একটা অধ্যায় আছে, বাবু সালাতি কাবলাল মাগরিব। বাবু সালাতি অর্থাৎ মাগরিবের আজান হয়ে গেলে জামাত আরম্ভ হওয়ার পূর্বে নফল নামাজ পড়ার বিষয়। এটা বুখারী শরীফে এই অধ্যায়টা আছে। বুখারী শরীফে এই অধ্যায়ে একটা হাদিস রসুলের নকল করছেন ইমাম বুখারী, যে আল্লাহর নবী এরশাদ করছেন, সল্লু কাবলা সলাতিল মাগরিব, তোমরা মাগরিবের জামাতের পূর্বে সল্লু নফল নামাজ পড়ো। বুখারীতে আছে মাররাতাইন, রসুল এই কথাটি দুইবার বলেছেন। কয়বার? তৃতীয়বার বলছেন। তৃতীয়বারে একটা শব্দ রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এখানে যোগ করছেন, বলছেন লিমান শাআ। কি বলছেন? অর্থাৎ ঐচ্ছিক ব্যাপার, যারা চাবে, ইচ্ছা করবে, তারা দুই রাকাত নামাজ পড়তে পারে। তাহলে রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই হাদিসটা কয়বার বলছেন? তিনবার। প্রথম দুইবারে শুধু সল্লু সল্লু কাবলা সলাতিল মাগরিব এতটুকু। তৃতীয়বারে বলছেন লিমান শাআ, যে ইচ্ছা করবে, যে ইচ্ছা করে সে নামাজটা পড়বে। বুখারী শরীফের রাবি, অর্থাৎ এই হাদিসের রাবি সাহাবী, তিনি বলেন নবী আলাইহিস সালাতু ওয়াসসালাম তৃতীয়বার লিমান শাহ শব্দ কেন বললেন, অর্থাৎ যারা ইচ্ছা করবে তারা পড়তে পারবে, এই শব্দটা বাড়াইলেন কেন?
রাবি বলেন কারাহিয়াতা আইয়াত্তাখিযাহা আন্নাসু সুন্নাতান। ভালো করে মনে রাখিও, কোথায় আছে এটা? রাবি বলেন কারাহিয়াতা আইয়াত্তাখিযাহা আন্নাসু সুন্নাতান। রসুলের তৃতীয়বার লিমান শাহ শব্দটা এই জন্য বাড়াইছেন, বাক্যটা এই জন্য বাড়াইছেন যাতে মুসলমানরা মাগরিবের পূর্বে দুই রাকাত নফল নামাজ পড়াকে সুন্নত মনে না করে। অর্থাৎ এটা সুন্নত করার জন্য রসুলে বলছেন না, এটা বিশেষ কারণে বলতেছেন, বিশেষ প্রেক্ষাপটে বলতেছেন। প্রেক্ষাপটটা কি, কি কারণে বললেন লিমান শাহ নামাজ পড়তে বললেন কেন? আসল কারণ মুহাদ্দিসিন কেরাম বলেন, রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আসরের নামাজের পর নফল নামাজ পড়তে নিষেধ করে দিয়েছিলেন। হাদিসে আছে সে আসিত্তার মধ্যে, নাহা রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আনি সালাতি বাদাল আসর, আসরের নামাজে যে কোনো নফল নামাজ নিষেধ। এখন আসরের জমাত হইয়া গেলে নফল নামাজ তো নিষেধ হয়ে গেল। প্রশ্ন হইল এই নফল নামাজের নিষিদ্ধতা কতটুকু সময় পর্যন্ত থাকবে? আসরের পরে নামাজ পড়িও না, মাগরিবটাও তো আসরের পর, এশাটাও তো আসরের পর, তাইলে এই হুকুম কি বলবৎ থাকবে আজীবন, আগামীকাল আসর পর্যন্ত? এইটা হাদিসে নাই। তাই নবী আলাইহিস সালাতু ওয়াসসালাম এটাকে স্পষ্ট করার জন্য এখানে হাদিসে বলছেন, সল্লু কাবলা সালাতিল মাগরিব, মাগরিবের জামাত শুরু হওয়ার পরে তোমরা নফল পড়তে পারো, লিমান শাহ, যে ইচ্ছা করবে সে পারবে, এটা বৈধ আছে, এটা নিষেধ না। কারণ নিষেধাজ্ঞার সময় সূর্য অস্ত যাওয়ার সঙ্গে সঙ্গে খতম হয়ে গেছে। কথা বুঝিয়েন, আসরের নামাজের পর নফল যে নিষেধ মাকরু, এটার সময় কতটুকু? সূর্য ডুবা পর্যন্ত, অস্ত যাওয়া পর্যন্ত। এখন যেহেতু সূর্য ডুবে গেছে, মাগরিবের আজান হয়ে গেছে, তাই এখন আর নফল নামাজ কিনা মাকরু না। তাই যারা ইচ্ছা করবা পড়তে পারো, বৈধতা আছে, জায়েজ আছে, এটা মাকরু না। তবে খবরদার, এটাকে সুন্নত হিসাবে গ্রহণ করা যাবে না, এটা সুন্নত নয়। বুখারী শরীফের হাদিস এটা।
আমরা হাদিসের কিতাব তালাশ করে দেখলাম, মাগরিবের পূর্বের নফল নামাজ নবী আলাইহিস সালাতু ওয়াসসালাম তার জীবদ্দশা জীবনও একটি বারও নিজে পড়েন নাই। চার খলিফা আবু বকর সিদ্দিক, ওমর, ওসমান ও আলী তারাও কোনোদিন পড়েন নাই। 200 কেবারে সাহাবারা পড়েন নাই। প্রশ্ন জাগে, হুজুর নিজেও পড়লেন না, বড় বড় সাহাবারা পড়লেন না, খোলাফায়ে রাশেদিন পড়লেন না। আবার বুখারী শরীফের রাওয়ায়াত, রসুল বলছেন সল্লু কাবলা সালাতিল মাগরিব, দুরাকাত নামাজ পড়ো যারা ইচ্ছা করবা। তৃতীয়বার বলছেন লিমান শাহ, তাহলে নামাজ পড়তে বললেন কেন? এর জবাব হলো এই মাসটা বোঝানোর জন্যে আসরের পরে নফল কারাহাত মাকরু হওয়াটা এখন আর নাই, কারাহাত উঠে গেছে, এখন পড়লে মাকরু হবে না। বেলা কারাহাত পড়তে পারো, বৈধ আছে, তবে এইটা সুন্নত নয়, পড়লে সওয়াব তা নয়, সুন্নত হিসেবে পড়া যাবে না। তাই আমি নবী জীবনও পড়লাম না, বড় বড় সাহাবারা পড়লেন না। কোন কোন হাদিসের কিতাবে আছে সাহাবা একরাম মসজিদের খুঁটির পিছনে দাঁড়িয়ে দাঁড়িয়ে মাগরিবের জামাতের পূর্বে দুরাকাত নামাজ আদায় করতেন কেউ কেউ। এটা হাদিস সঠিক। রিসার্চে দেখা যায় এটার দ্বারাই সুন্নত প্রমাণিত হয় নাই। রসুল যেহেতু বলছেন যে ইচ্ছা করে পড়তে পারো, তাহলে রসুলের ইচ্ছার উপরে বাণীর উপরে কেউ যদি পড়ে এটা বৈধ হইল না অবৈধ হইল? তো যারা খুঁটির পিছনে পিছনে নামাজ পড়ছেন দাঁড়িয়ে, তারা একটা বৈধতাকে আমলিভাবে প্রমাণ করছেন। কিন্তু রসুল বলছেন লিমান শাহ, সুন্নতের ব্যাপারে কোনদিন রসুল লিমান শাহ বলেন না। আর সুন্নত নবী না পড়লে হয়ও না। আর নবীর ইসলাম জীবনে পড়েন নাই, খোলাফা রাশিদা পড়েন নাই। তাহলে বোঝা গেল মাগরিবের পূর্বে দুই রাকাত নামাজ পড়া কখনো সুন্নত নয়, কি জায়েজ। উল্লেখ্য, চার মজাবের ওলামারা, হানাফি মজাবের ওলামারা, ইমাম মোহাম্মদ রহমতুল্লাহ সহ কেউ কেউ যদিও এটাকে কারাহাত বলছেন যে মাকরু, অনেকে এটাকে জায়েজ বলছেন, সুন্নত নয়, জায়েজ, বৈধ। যারা মাকরু বলছেন তারাও বলার কারণ আছে, কারণ বর্তমান উম্মতে দুই রাকাত নামাজ যদি কন্টিনিউ পড়ে এটা আমলিভাবে সুন্নতের মতো হয়ে যাবে। তাই রসুলে বলছেন লিমান শাহ, আর রাবি হাদিস বলেন লিমান শাহ, রসুলে বলছেন এজন্য কারাহিয়াতা আইয়াত্তাখাযাহান নাসু সুন্নাতান, মুসলমান উম্মত যেন এটাকে সুন্নত মনে না করে।
তাইলে সব সময় পড়লে সুন্নত মনে করার মতো হয়ে যাবে। তাই কোনো কোনো ফকিরা এটাকে মাকরু বলছেন, তাও মাকরু তানজিহি, লেকিন পড়া কি আছে? বৈধ আছে, কিন্তু সুন্নত মনে করিয়া পড়া বৈধ না। কারণ রসুলের হাদিস স্পষ্ট, হাদিসের রাবির কথায় আরও স্পষ্ট যে এটা কখনো সুন্নত নয়। কারাহিয়াতা আইয়াত থাকা জাহান নাসু সুন্নাতান, যাতে উম্মত এটাকে সুন্নত মনে না করে, সেই জন্য নবী লিমান শাহ শব্দ বাড়াই দিয়েছেন। তাহলে বোঝা গেল এই দুই রাকাত নামাজ পড়া কখনো সুন্নত নয়, পড়লে মানাও নাই। কখন পড়বেন? যেমন রমজানে আজান হইল, ইফতার করতে বসলাম, 10-15 মিনিট পরে কোথাও কোথাও জামাত আরম্ভ হয়, কেউ সংক্ষিপ্ত ইফতার করিয়া সময় আছে মসজিদে বসে রয়েছে, ইনি যদি পড়তে চায় তাকে বারণ করা যাবে না, দরকার নেই। কিন্তু এটাকে সব সময় পড়া, আমলিভাবে এটাকে সুন্নতের মতো এলতেজাম করা, এটা এই হাদিসের সম্পূর্ণ স্পষ্ট খেলাফ, সুন্নতের খেলাফ। রাবিয়া বলেন কারাইয়াতা ইয়াত্তাকাযান নাসু সুন্নাতান লিমান শাহ, রসুল এই জন্য বলছেন যার ইচ্ছা সে পড়বে, যার ইচ্ছা সে পড়বে না। কেন বলছেন? যাতে এটাকে সাহাবা একরাম মুসলমান নবীর উম্মত সুন্নত মনে না করে। তাহলে এই হাদিসটা বুখারীতে আছে না নাই? বলেন আছে না নাই? কিন্তু এটা তো হাদিস, সুন্নত কিনা? সুন্নত ন। রাবিয়ে কি বলছেন? কারাহিয়াতা আইয়াত্তাকা জাহান নাসু সুন্নাতান, মুসলমানের যেন এটাকে সুন্নত মনে না করে। ওমা, হাদিস আবার সুন্নত মনে না করে, বোঝা গেল হাদিস হইতে পারে সুন্নত ছাড়া, সুন্নত হইতে পারে হাদিস ছাড়া। এটা হাদিস তবে সুন্নত নয়। সুতরাং এটা যদি কেউ পড়ে সব সময় সুন্নত মনে করিয়া পড়ে, তাহলে এটা সুন্নত পরিপন্থী হবে, খেলাফে সুন্নত হবে। এমনি মাঝে মধ্যে কেউ কারো মনে চাইছে, সময়ও আছে, যদি দুই রাকাত নামাজ পড়ে নে, মানা করার কিচ্ছু নাই, কারণ এটা জায়েজ। জায়েজ কাজ কেউ করতে গেলে আপনি মানা করার কে? কথা বুঝছেন? এই বিষয়টা নিয়ে আজকে আহলে হাদিসরা আমাদের মসজিদে মসজিদে ফিতনা ছড়াইতেছে। নামাজের পরে জামাতের অপেক্ষায় মুসলমানরা বসে আছে, আর আহলে হাদিস দুই একজন গিয়া কয়, এ ভাই উঠেন উঠেন তাড়াতাড়ি, দুই রাকাত নামাজ পড়েন, সুন্নত।
আরে নবী কই লিমান শাহ, যার ইচ্ছা পড়তে পারো, মানা নাই। এখন আমি ইচ্ছা করতেছে না, আমি পড়তেছি না, তুমি যে আমাকে বাধ্য করতেছো পড়ার জন্য, এই বাধ্যকতার জন্যই তো রসুল লিমান শাহ বলছেন, রাবি হাদিস বলছেন, তুমি যদি বাধ্য করো, পড়ার নির্দেশ দাও, তাহলে এটা সম্পূর্ণ রসুলের হাদিসের খেলাফ হবে, সুন্নতের খেলাফ হবে। তারা আহলে হাদিস নিজেরা দাবি করিয়া হাদিসের খেলাফ কাজ তারা করতেছে।